কি বারে, ভালো তো? গাছত ধরিছে আম আর জাঙ্গিত ধরিছে লাউ। Welcome to new video, হারাটির ছেলে বাউ। ইতিমধ্যে ভিডিওর থাম্বনেল দেখি তোমরা বুঝির পাইছেন কার মারিমো গার। চলো ভিডিওখান স্টার্ট করা যাক।
सर को झुका के आया मैं तेरे सामने, जो भी हुई वो।
দেখনেন দাদার ভিডিও, দেখনেন দাদার ট্যালেন্ট। দাদার খালি একটাই ট্যালেন্ট, খালি মাল খাও। দাদার 100% ভিডিওর মধ্যে 99% হচ্ছে মাল খাওয়া ভিডিও। সেই জন্য দাদার নামে এখান কবিতা লেখছি, তোমাকগুলা কি হামরা শুনামো?
হ্যাঁ।
উজ্জ্বল দাদার একটাই ট্যালেন্ট, মাল খায় সাদা। উজ্জ্বল দাদার একটাই ট্যালেন্ট, মাল খায় সাদা। বেশি নয়, কয়েকদিন পর চোদানে যাইবে দাদা।
সঠিক বলেছেন।
মিউজিক।
খতম। Bye bye, tata, good bye, Gaya.
বাবা, বিড়ি না খেলে আমরা স্কুলে যেতে পারবো না।
সাবাস।
কারণ তুমি সরকারি চাকরি করো, তাই আমাদের অনেক টাকা। টাকাওয়ালার মানুষকে কারো কিছু বলার দম নেই।
মাল খায় ভালো কথা, সোয়াগিলেকও শিখায় খাওয়া। মাল খায় ভালো কথা, সোয়াগিলেকও শিখায় খাওয়া। এর মতো ছাপড়ি আর পাওয়া যাইবে না।
সঠিক বলেছেন।
দাদার ভিডিওত নাই কোনো লজিক, নাই কোনো জোক। দাদার ভিডিওত নাই কোনো লজিক, নাই কোনো জোক। মানষের ভিডিও কপি করি হইছে দাদা বড় লোক।
প্রমাণ।
কি প্রমাণ দেওয়া খাইবে? দেখি নাও।
আরে, আরে, মাইক ম্যান দিদি নাম্বার ওয়ানের গান কেন? এটা দাদাগিরি।
আরে কে রে কিরণ মালা সাউন্ড লাগাইছে? এটা তো দাদাগিরির মঞ্চ, দাদাগিরির সাউন্ড লাগা।
উজ্জ্বল দাদা মানষের ভিডিও কপি করে, ট্যালেন্ট কিছুই নাই। উজ্জ্বল দাদা মানষের ভিডিও কপি করে, ট্যালেন্ট কিছুই নাই। ছোট ছোয়া দুখনে যদি ভিডিও না বানায়, উয়ের মাইয়ে করবে বাসা বাড়ির কাজ, উনি চড়াইবে গাই।
সঠিক বলেছেন।
মিউজিক।
সাবাস। বং মিডিয়া এত করি যে মানষের ভিডিওগুলো চুরি করি কপি করি বানাইছল, এই বিষয়ে আমাদের হিরো আলমের ছোট ভাই কিছু বলবে। তো অলরেডি মুই ডগেন বাবু পাঠাই দিছুং, তো ডগেন বাবু ভিডিওখান নিয়ে আসছে, তো ডগেন বাবু ভিডিওখান প্লে করি দাও।
তুমি সমালোচক, আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
সঠিক বলেছেন।
মিউজিক।
শুধুমাত্র এই ভিডিওখান মুই বিনোদন দেওয়ার জন্য বানাছুং, কাউ সিরিয়াসলি নেবেন না। বং মিডিয়া মানে এর ভিডিওগুলো মোক অনেক ভাল লাগে। লাভ you উজ্জ্বল দাদা, আরো এগিয়ে যাও, পাশে আছি।